আজকের রেসিপি কাতলা কালিয়া। কাতলা কালিয়া বানাবো বলে আমি এখানে ছ পিস কাতলা মাছের দাগা নিয়েছি আর তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে প্রথমে ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তিন পিস আলুকেই আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে কালিয়াতে দেওয়ার জন্য একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ পেস্ট করে নিলে পেঁয়াজের টেস্টটা অনেকটা চলে যায়, ওই জন্য পেঁয়াজটাকে একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। এদিকে পেঁয়াজটাও কিছুটা কুচিয়ে নিয়েছি আর আদা বাটা নিয়ে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা রসুন বাটা নিয়েছি আর একটু টমেটো পেস্ট নিয়েছি। সব উপকরণগুলোকে নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে একটু রেখে দিলাম। এবার এই আলুগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। তারপর প্রেশার কুকার থেকে জল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিলাম। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। ওভেনের টেম্পারেচারটা মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নেব। আমি ছ পিস মাছ তিন পিস তিন পিস করে দুবারে ভেজে নেব। প্রথমে মাছগুলোকে কড়াইতে দিয়ে এক পিঠ হতে দিলাম। এক পিঠ হয়ে গেলে আবার এক পিঠ উল্টে দিয়ে অন্য পিঠটা হতে দিলাম। তারপর লাল লাল হয়ে গেলে মাছ ভাজাগুলোকে তুলে নিলাম। এই একইভাবে দুবারে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। সব মাছ ভাজা হয়ে গেলে তারপরে এই মাছ ভাজা তেলের মধ্যেই দুটো তেজপাতা, ওয়ান ফোর চামচ আস্ত জিরে, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ফোড়নে দিয়েছি। ফোড়নে দিয়ে তারপরে কুচিয়ে নেওয়া পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হওয়ার জন্য আন্দাজ করে লবণটা প্রথমেই দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এক টেবিল চামচ কাঁচা লঙ্কা রসুন বাটা দিয়ে দিয়েছি। কাঁচা গন্ধটা চলে রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে এবারে হলুদ দিলাম, দিয়ে একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। টমেটো পেস্ট দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা সবই দিয়ে দিলাম। সব মশলাগুলোকে দিয়ে আলুটাকে ভালো করে কষে নিচ্ছি। আলুটা ভালো করে কষে নিয়ে এবার আন্দাজ করে বেশ কিছুটা জল দিয়ে দেব। তারপর কালারের জন্য এক স্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ঝোলটাকে ভালোভাবে ফুটতে দেবো। দিয়ে আমি একটা চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে বেশ কিছুটা বেশ কিছুক্ষণ রেখে দিলাম। এবার ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গেলে তারপরে মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবারও গ্যাসের টেম্পারেচারটা হাইতে করে দিয়ে ভালো করে ফুটতে দিলাম। মাছটা ভালো করে ফুটে গেলে সবশেষে ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির কাতলা কালিয়া।